নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বকেয়া ডিএ বৃদ্ধির ফলে কতটা বেতন বাড়ল সরকারি কর্মচারীদের, পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে হলে। পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা বৃদ্ধি, হ্যাঁ ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশেষে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হলো। এতে খানিকটা হলেও খুশি সরকারি কর্মচারীরা। কত শতাংশ মহার্ঘ ভাতা বাড়ালো রাজ্য সরকারি কর্মচারীদের আর বেতন কত হলো, জেনে নিন বিস্তারিত। বড়দিনের আগেই সরকারি কর্মচারীদের খুশির খবর শোনালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বৃহস্পতিবার ক্রিসমাস উৎসবের সূচনা করতে গিয়ে সেখান থেকেই মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা করে দিলেন। তিনি সেদিন মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা বলেন। ষষ্ঠ বেতন কমিশন এর আওতায় 4% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা বলেন তিনি। আর অনেক দিনের টানা আন্দোলনের পর মুখ্যমন্ত্রীর তরফে এই সিদ্ধান্তে অনেকে খুশি হয়েছেন, আবার অনেকে বলছেন কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা না বাড়ানো পর্যন্ত কোনো সুরাহা হবে না। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে 4% ডিএ বাড়ানো হলো। গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী নিজেই এই ঘোষণা করেন। এর আগে 6% হারে মহার্ঘ ভাতা পেতেন সরকারি কর্মচারীরা, আর এবার 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ায় তাদের মোট ডিএর পরিমাণ এখন 10% এবং তা নতুন বছরের শুরু থেকেই 1 জানুয়ারি থেকে 10% মহার্ঘ ভাতা কার্যকর হবে। এবার প্রশ্ন হলো, 10% মহার্ঘ ভাতা বাড়ালে বেতন কত পাবে সরকারি কর্মচারীরা? বন্ধুরা, এতদিন সরকারি কর্মচারীরা 6% ডিএ পেতেন, এবার এই পরিমাণ ডিএ বাড়ালে বেতনও কিছুটা বাড়বে। 4% মহার্ঘ ভাতা বাড়ানোতে এতদিন যারা 20,000 টাকা বেসিক পে হিসেবে পেতেন, এবার তাদের বেতন 4% বেড়ে 20,800 টাকা হবে। আর যারা 28,000 টাকা বেতন পেতেন তারা 4% হারে ডিএ বাড়ানোতে বেতন পাবেন 29,120 টাকা। কিন্তু শুধুমাত্র এই 4% মহার্ঘ ভাতা বাড়ানোতে খুশি নন তারা। এই জন্য তারা কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে নবান্নের সামনে ধর্ণা করেছে। প্রসঙ্গত, রাজ্যে 4% মহার্ঘ ভাতা বাড়লেও কেন্দ্রের সাথে বিশাল ফারাক থেকেই গেছে। বর্তমানে কেন্দ্র সরকারের কর্মচারীরা 46% হারে ডিএ পান। শুধু কেন্দ্র নয়, উত্তরপ্রদেশ সহ 6টি রাজ্যের সরকারি কর্মচারীরাও 6% হারে ডিএ পান। রাজ্যের কর্মীদের এই মুহূর্তে ডিএর পরিমাণ 10%, কেন্দ্রের থেকে 36% কম। আগে ফারাক ছিল 40%। বন্ধুরা, এই ডিএ বাড়ানোর ফলে রাজ্য সরকারের কোষাগার থেকে 24,000 কোটি টাকা খরচ হবে বলে জানানো হয়েছে। কিন্তু এখনও অনেক সরকারি কর্মচারীদের মত হল, কেন্দ্রীয় হারে যতদিন না পর্যন্ত ভাতা বৃদ্ধি না করা হয়েছে ততদিন পর্যন্ত কোনো সুবিধাই হবে না।
এখন দেখার এটাই যে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর ব্যাপারে পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।